সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাচ্চাদের নাক ডাকার সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে নাকের পিছনে এক ধরনের টনসিল থাকে, যেটাকে ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল বলে, যেটাকে একেবারে সহজ ভাষায় বলে অ্যাডিনয়েড। এই অ্যাডিনয়েড যখন বড় হয়ে নাকের পিছনের যে ছিদ্র, এই ছিদ্র বন্ধ করে দেয় এবং একই সাথে গলায় জিহ্বার পিছনে দুই দিকে দুইটা মাংসপিণ্ড থাকে বা লসিকা গ্রন্থি থাকে, যেটাকে বলে টনসিল। এই টনসিলও যখন বড় হয়ে শ্বাসনালী এবং খাদ্যনালী বন্ধ হয়ে যায়, তখন বাচ্চারা নাক ডাকে এবং ঘুমের ঘোরে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে বাচ্চারা বসে পড়ে, যেটাকে বলে Obstructive Sleep Apnea. এই Obstructive Sleep Apnea বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর একটা রোগ, কেননা আপনার শ্বাস নেওয়ার জন্য আপনার নাক একেবারে ক্লিয়ার থাকা প্রয়োজন। আপনার নাক যদি ক্লিয়ার না থাকে, আপনাকে যদি মুখ দিয়ে অক্সিজেন নিতে হয়, তাহলে এই অক্সিজেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর বা হিউমিডিফাইড অক্সিজেন না। এবং যে বাচ্চারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, তাদের সারা শরীরে বিশেষ করে ব্রেনে কন্টিনিউয়াস একটা অক্সিজেনের ঘাটতি থাকে, ফলে এই বাচ্চারা হাইপোক্সিয়ায় ভুগে এবং ব্রেনের যে ক্রিটিক্যাল ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টটা কিন্তু ঠিকমতো হয় না। এবং ব্রেনের বিশেষ জায়গা, যে জায়গাগুলো আমাদের স্মৃতি ধারণের সাথে সংযুক্ত, এই জায়গাগুলোতে যদি আপনার অক্সিজেন কন্টিনিউয়াস কম যায়, তাহলে এই বাচ্চাগুলো কিন্তু তাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়, তাদের স্কুল পারফরমেন্স কমে যায়। এই জন্য অ্যাডিনয়েড বা টনসিল বড় হওয়ার জন্য যদি আপনার Obstructive Sleep Apnea হয়, তাহলে আমরা টনসিল এবং অ্যাডিনয়েড সার্জারির কথা বলি। এছাড়াও কোনো বাচ্চা যদি তার নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে না পারে, সে যদি মুখ দিয়ে শ্বাস নেয়, তাহলে তার নাক কিন্তু ঠিকমতো ইউজ হয় না। নাক যখন ঠিকমতো ইউজ হয় না, তখন নাক, নাকের পেশি বা নাকের অন্য অন্য যে জিনিসগুলো, এইগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, চুপসে যায়। নাকটার শেপ মানে পাখির ঠোঁটের মতো হয়, এটাকে বলে পিঞ্চড নোজ। এটাকে মেডিকেলের ভাষায় বলে ডিজ ডিসইউজ অ্যাট্রপি। এই ডিসইউজ অ্যাট্রপির ফলে নাকটা চুপসে যায় এবং আমাদের মুখের যে গঠন, মুখের যে কন্টিউর, এই কন্টিউরও কিন্তু নষ্ট হয়। আপনি যখন নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে পারবেন না, তখন আমাদের মুখের চারপাশে যে ম্যাক্সিলারি সাইনাস আছে বা ম্যাক্সিলারি প্রমিনেন্স আছে, এই প্রমিনেন্সটা আস্তে আস্তে মানে অত বেশি প্রমিনেন্ট থাকে না, ফলে আপনার ফেসের গঠনটাও পরিবর্তন হয়। এবং যে বাচ্চাগুলোর অ্যাডিনয়েড বড় আছে বা যে বাচ্চাগুলো নাক দিয়ে শ্বাস নিতে পারে না, মুখ দিয়ে শ্বাস নেয়, কন্টিনিউয়াস তার মুখের ভিতর দিয়ে শ্বাস যেতে যেতে বাতাস কিন্তু সরাসরি গিয়ে আমাদের মুখের উপরে যে তালু আছে, এই তালুতে গিয়ে আঘাত করে। তালুতে আঘাত করতে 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 তালুটা অনেক বেশি বাঁকা হয়ে যায়, অনেক বেশি ডিপ হয়ে যায়, অনেক বেশি আর্চড হয়ে যায়। আপনি দেখবেন যে একটা বৃষ্টির ফোঁটা কিন্তু আপনার কোনো মাটি বা আপনার সিঁড়ির আশেপাশে ওই সমস্ত জায়গা কিন্তু ছিদ্র করতে পারবে না। কিন্তু গ্রামগঞ্জে দেখবেন যে টিন থেকে টিনের চাল যাদের আছে, দেখবেন যে একটা জায়গায় পানি পড়তে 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 ওই জায়গাটা ছিদ্র হয়ে যায়। ঠিক একই রকম আপনি যখন মুখ দিয়ে, আপনার বাচ্চা যখন মুখ দিয়ে কন্টিনিউয়াস শ্বাস নিতে থাকবে, তখন এই তালুর উপর কন্টিনিউয়াস আঘাত লাগবে, কন্টিনিউয়াস বাতাসের আঘাত। এই আঘাতে আস্তে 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 তালুটা উপরের দিকে উঠে যায়, যেটাকে বলে হাই আর্চড প্যালেট। এবং এই তালু, আমাদের মুখের যে তালু, তার চার নিচ দিয়ে কিন্তু চারপাশে এরকম দাঁত থাকে। যখন আপনার তালুটা উপরের দিকে উঠে যাবে তখন এই দাঁতগুলো কিন্তু এলোমেলো হয়, দাঁতগুলো ওভার ক্রাউডিং হয়, ফলে দাঁতের গঠনেরও কিন্তু পরিবর্তন হয়। ফলে দেখেন বাচ্চাদের নাকের মাংস বাড়ার জন্য বাচ্চাদের কি মারাত্মক অসুবিধা হয়। তার আইকিউ লেভেল কমে যায়, তার স্মৃতিশক্তি কমে যায়, তার ব্রেনের রিসেপটিভ পাওয়ার কমে যায়, মুখের গঠনগত পরিবর্তন হয়, নাকটা তার চুপসে যায়, যেটাকে পিঞ্চ নোজ বলে, এবং মুখের তালু উপরের দিকে চলে যায়, দাঁত এলোমেলো হয়ে যায়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, যে বাচ্চাগুলো নাকের পিছনে মাংস বাড়ে, নাকের পিছনের সাথে আমাদের কানের একটা সংযোগ আছে, যে সংযোগটাকে বলে ইউস্টেশিয়ান টিউব। যখন অ্যাডিনয়েড বড় হইতে থাকে, নাকের পিছনের যে মাংসটার কথা বলছি, এই মাংসটা যখন বড় হতে থাকে, এটা বড় হইতে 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 আপনার ওই ইউস্টেশিয়ান টিউবের নাকের দিক ভিতরে যে ওপেনিং, এই ওপেনিংটা বন্ধ করে দেয়। ফলে এই ইউস্টেশিয়ান টিউব ঠিকমতো কাজ করতে পারে না, ফলে নাক কানের ভিতর এক ধরনের রোগ হয়, আঠার মতো এক ধরনের জিনিস জমে, যেটাকে বলে গ্লু ইয়ার, আমাদের মেডিকেলের ভাষায় বলে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন। এই যে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন বা গ্লু ইয়ার, কানের ভিতর আঠা জমে, এই জন্য কিন্তু বাচ্চারা কানে কম শোনে। দেখবেন যে আপনি ডাকছেন, আপনার বাচ্চা ঠিকমতো শুনছে না, স্কুলে টিচার বা শিক্ষক যা পড়াচ্ছে বাচ্চা সেটা নিতে পারছে না, শুনছে না, ফলে তার স্কুল পারফরমেন্স কমে যাচ্ছে। এবং কানের ভিতর এই অ্যাডিনয়েড বড় হওয়ার জন্য কানের ভিতর সিভিয়ার ইনফেকশন হতে পারে, যেটাকে এওএম বলে, অ্যাকিউট অটাইটিস মিডিয়া। এই অ্যাকিউট অটাইটিস মিডিয়া থেকে একটা পর্যায়ে কানের পর্দা ছিদ্র হয়ে কান দিয়ে পানি পুঁজ পড়তে পারে, যেটাকে এএসওএম বলে বা অ্যাকিউট সাপুরেটিভ অটাইটিস মিডিয়া বলে। এই কানের পর্দা ছিদ্র যদি ওষুধে ভালো না হয়, এটা যদি পারসিস্ট করে থেকে যায়, সেখান থেকে আপনার C S O M, chronic suppurative otitis media, বা কানের পর্দা ছিদ্র রোগ বা কান দিয়ে পুঁজ পড়া রোগ, কান দিয়ে পানি পড়া রোগ, এই রোগ হইতে পারে। সেই জন্য কারো যদি অ্যাডিনয়েড অনেক বড় হয়, অ্যাডিনয়েডের এই বড় হওয়ার চারটা গ্রেডিং আছে, grade one, grade two, three, four.
আমরা নাকের পিছনের যে জায়গা, এই জায়গাটাকে আমরা ভাগ করি। যদি এই জায়গাটার এক তৃতীয়াংশ ভরে যায় তাহলে এটাকে বলে গ্রেড ওয়ান, যদি দুই তৃতীয়াংশ ভরে যায় তাহলে এটাকে বলে গ্রেড টু, যদি দুই তৃতীয়াংশ থেকে ফুল মানে পুরো যে জায়গা, বাতাস যাওয়ার পুরো জায়গা, এটা পরিপূর্ণ বন্ধ হয়নি কিন্তু আপনার দুই তৃতীয়াংশের বেশি বন্ধ হয়েছে, সেটাকে বলে গ্রেড থ্রি, এবং পরিপূর্ণ যদি বন্ধ হয়ে যায় অ্যাডিনয়েডে এটাকে বলে grade four. Usually grade one এবং টুতে সার্জারির প্রয়োজন হয় না। আমরা কিছু নিয়মকানুন বলি, কিছু ওষুধ দিই, নাকের কিছু স্প্রে দিই, স্টেরয়েড গ্রুপের বা মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধ খেতে দিই, এতে ওয়ান টু ভালো হয়ে যায়। থ্রি ফোর ইউজুয়ালি ওষুধে ভালো হতে চায় না, সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়। যাদের যে সমস্ত বাচ্চারা নাক ডাকে এবং তাদের গ্রেড থ্রি ফোর অ্যাডিনয়েড আছে, টনসিল বড়, তাদেরকে কিন্তু অ্যাডিনোটনসিলেক্টমি নামক অপারেশন করতে হবে। টনসিল এবং অ্যাডিনয়েড দুইটাই অপারেশন করতে হবে, কেননা এর ফলে যে মারাত্মক কনসিকুয়েন্সগুলো হয় সেগুলো আমি আলোচনা করেছি। এবং অ্যাডিনয়েড আমরা তিনটা পদ্ধতিতে আমরা করি। একটা আমরা কনভেনশনাল পদ্ধতিতে কোল্ড স্টিল মেথডে বা ডিসেকশন মেথডে করতে পারি। এটা একেবারে ব্লাইন্ড প্রসিডিওর, আমরা অ্যাডিনয়েড না দেখে ভিতরে কিউরেট করে যতটুকু নিয়ে আসা যায় ততটুকু নিয়ে আসি। এতে করে দেখা যায় আমরা টনসিল প্রায় seventy to eighty percent, believe me, এই পদ্ধতিতে ডিসেকশন পদ্ধতিতে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতেই ম্যাক্সিমাম আমাদের ইএনটি সার্জনরা ফ্যাসিলিটিসের অভাবে অথবা অন্য যে কারণেই হোক এই ডিসেকশন পদ্ধতিতে করে। এই পদ্ধতিতে করলে আপনার seventy to eighty percent adenoid নাকের ভিতর থেকে যায়। ফলে আপনি যে উদ্দেশ্যে অপারেশন করেছেন সেই উদ্দেশ্য আপনার সফল নাও হতে পারে এবং এই ডিসেকশন পদ্ধতিতে অপারেশন করলে আপনার অ্যাডিনয়েড আবার পরবর্তীতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই পরবর্তীতে আবার বেড়ে যেতে পারে এবং এই পদ্ধতিতে অপারেশন করলে প্রচুর রক্তপাত হয়। দ্বিতীয়ত, অ্যাডিনয়েডের এই অপারেশন আমরা মাইক্রোডেব্রাইডার নামক অত্যাধুনিক মেশিনের সাহায্যে করতে পারি। এই পদ্ধতি একটা এক্সেলেন্ট পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা নাকের ভিতর দিয়ে ক্যামেরা দিই এবং মুখের ভিতর দিয়ে আমাদের মাইক্রোডেব্রাইডার মেশিন ভিতরে ঢুকিয়ে দিই, দিয়ে আমরা পুরো অ্যাডিনয়েড আমরা ইন টোটো রিমুভাল করতে পারি। ফলে মাইক্রোডেব্রাইডার পদ্ধতিতে অ্যাডিনয়েড করলে অ্যাডিনয়েড আর হওয়ার চান্স নেই। তবে এই পদ্ধতিতে একটা অসুবিধা হলো, এই পদ্ধতিতে সামান্য কিছু রক্তপাত হয় এবং যে রক্তপাত হয় এটা কিন্তু খুব বেশি নয়, ছোট্ট এক কাপের অর্ধেকও না। যদি এক্সপার্ট হ্যান্ডে করেন তাহলে একেবারেই সামান্য, খুব দ্রুত অপারেশন হয়ে যায় এবং সামান্য কিছু রক্তপাত হয় এবং অপারেশনের পরে মাইক্রোডেব্রাইডার করলে কিছুটা ব্যথা থাকে। অ্যাডিনয়েড অপারেশনের সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে কবলেশন প্রযুক্তি। এই কবলেশন প্রযুক্তিতে অপারেশনের সবচাইতে গুরুত্বপূর্ণ সুবিধা হলো এই পদ্ধতিতে অপারেশন করলে অপারেশনের সময় কোনো রক্তপাত হয় না এবং অপারেশনের পরে কোনো রোগীর কোনো ব্যথা হয় না এবং এই পদ্ধতিতেও আমরা ইন টোটো অ্যাডিনয়েড রিমুভাল করতে পারি, একেবারে Single bits of adenoid tissue নাকের পিছনে থাকে না, ফলে এই পদ্ধতিতেও আর পরবর্তীতে অ্যাডিনয়েড হওয়ার কোনো চান্স নেই। আপনারা মনে রাখবেন, অ্যাডিনয়েড কিন্তু একটি বিনাইন টিস্যু, এটা কিন্তু কোনো ক্যান্সার নয়। ফলে এইটা যদি আপনি কবলেশন বা মাইক্রোডেব্রাইডার মেশিনের মাধ্যমে ইন টোটো রিমুভাল করেন, তাহলে কিন্তু এইটা আর কখনোই হবে না। কেননা রিকার করে বা পুনরায় হয় কিন্তু ক্যান্সার বা এই ধরনের খারাপ রোগ, যেটা বিনাইন টিস্যু, যেটা খারাপ নয়, সেটা কিন্তু আর রিকার করার সুযোগ নেই। সেই জন্য আপনারা যদিও আপনার মাইক্রোডেব্রাইডার পদ্ধতি বা কবলেশন প্রযুক্তিতে খরচটা একটু বেশি হয়, তারপরেও আমি আমার সম্মানিত রোগী বা অন্য যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে আপনি আপনার বাচ্চাকে বারবার তো আর ছুরির কাছে নিচে নিতে পারবেন না, অপারেশন থিয়েটারে নেওয়া নেওয়া ঠিক হবে না। সেই জন্য আপনারা যাতে ফার্স্ট চান্সটাই বেস্ট চান্স হয় এবং এই ফার্স্ট চান্সেই যাতে পরবর্তীতে আর কখনো না হয়, পরিপূর্ণ তার রোগ মুক্তি হয়, এই জন্য আপনারা হয় মাইক্রোডেব্রাইডার না হয় কবলেশন প্রযুক্তি, এই দুইটা যে প্রযুক্তির যে কোনো একটা প্রযুক্তিতে আপনারা আপনাদের বাচ্চার অ্যাডিনয়েডের অপারেশন করে নেবেন। এবং এটা একটা ম্যাজিক্যাল সার্জারি। যে বাচ্চা তার রাত্রে ঘুমানো কষ্ট হচ্ছে, নাক রাত্রে নাক ডাকছে, মুখ দিয়ে লালা পড়ছে, হঠাৎ ঘুম ভেঙে বসে থাকছে, সেই বাচ্চাগুলো অপারেশন করে দেওয়ার পরেই দেখবেন যে সে কি ঘুম, যে শান্তির, অপারেশন করার পরে সে যখন বেড়ে যাবে দেখবেন যে কি সুন্দর শান্তির ঘুম দিচ্ছে। ফলে আপনার বাচ্চার ঘুম হোক শান্তিময়, জীবন হোক নিরাপদ, এই কামনায় আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।